আমাদের বাংলাদেশে অনেক গেমিং ক্রিয়েটর আছে, তাদের ভিতর অনেকেই অনেক ফানি কন্টেন্ট বানিয়ে থাকে। আজকে এমন পাঁচটি ফানি কন্টেন্টের কথা বলবো যাদের ভিডিও খুবই অস্থির লেভেলে। আজারে পেশাল না পেরে তো সোজা শুরু করি। তো নাম্বার ফাইভ।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
तो चलिए शुरू करते हैं।
তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে তা কমেন্টে বলবে। তো নেক্সট ভিডিও শুরু করি নাম্বার ফোর। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে তাও কমেন্টে বলে যাবে। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো number three.
A few moments later.
Number two.
A few moments later.
তো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে তা কমেন্টে বলবে। তো এক নাম্বারে যে ভিডিওটা আছে তো শুরু করি এক নাম্বার ভিডিওটা। তো আজকে এই পর্যন্ত হয়, তো অন্য কোনো দিন দেখা হবে আরেকটি ভিডিওতে।